দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
ঠিক এভাবেই সেদিন স্বৈরাচারের দোসরের সমালোচনার জবাব দিয়েছিলেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আজ এত বছর পর তার সেই উত্তর যেন মিলে গেল হাড়ে হাড়ে। জনগণের সমর্থন পেয়ে ভূমিধস বিজয়ের মাধ্যমে আবারও ক্ষমতার আসনে অধিষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু দেশের গণতন্ত্রের এই বিজয়ের দিনে আপনার মনে স্পর্শ করতেই পারে আক্ষেপের এক বেদনাদায়ক অনুভূতি। কারণ দীর্ঘ ১৯ বছরের সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষার পর বিএনপি জনগণের ভোটে বিজয়ী হয়েছে ঠিকই, কিন্তু তা দেখার জন্য আজ আপসহীন নেত্রী বিরাজ করছেন না এই ধরনীতে। তাই তো আবেগ আপ্লুত হয়ে একজন গণতন্ত্রকামী মানুষ হিসেবে আপনি বলে উঠতেই পারেন, এই বিজয়ের দিনে বেগম জিয়া আপনার কথা মনে পড়ে। বিএনপির নেতাকর্মীদের কণ্ঠে আজ বিজয়ের উচ্ছ্বাস থাকলেও তাদের ভেতরে লুকিয়ে আছে এক গভীর শূন্যতার দীর্ঘশ্বাস। যে নেত্রী সারা জীবন আপোষহীন কণ্ঠে গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছেন, জনগণের অধিকারের প্রশ্নে কখনো মাথা নত করেননি, সে খালেদা জিয়া আজ নেই। এই ঐতিহাসিক বিজয়ের প্রভাত তিনি দেখে যেতে পারলেন না। এই বেদনা দলীয় প্রতিটি হৃদয়ে রক্তক্ষরণের মতো বাজছে। বেঁচে থাকলে হয়তো তিনিই সবচেয়ে বেশি হাসতেন, সবচেয়ে বেশি কাঁদতেন, আনন্দে সবচেয়ে গভীরভাবে আলিঙ্গন করতেন এই বিজয়কে। রাতের নিস্তব্ধতা ভেঙে ভোরে যখন বেসরকারি ফলাফলে ভেসে এলো ২১৩টি আসনে বিএনপির জয়, তখন যেন ইতিহাস নিজেই ফিরে তাকালো। তারই গড়া দল, তারই লালিত স্বপ্ন আজ নতুন প্রভাতে দাঁড়িয়ে। তার সন্তান বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঢাকা ও বগুড়ার দুই আসনে জয়ী হয়ে এগিয়ে যাচ্ছেন দেশের নেতৃত্বের পথে। সবকিছু ঠিক থাকলে তিনি হতে যাচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী। অথচ দীর্ঘ ১৭ বছরের নির্বাসন, নির্যাতন আর অনিশ্চয়তার যে অন্ধকার পথ পেরিয়ে আজকের এই অবস্থান, সেই পথের প্রতিটি ইট বসিয়েছিলেন একজন মা, একজন নেত্রী, একজন অদম্য যোদ্ধা খালেদা জিয়া। ছেলের এই অর্জনের দিনে তার অনুপস্থিতি যেন বিজয়ের আকাশে এক চিরকালীন শোকের চাঁদ। ২০০৭ সালের সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের কঠিন সময়ে তাকে দেশ ত্যাগে চাপ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশই আমার ঠিকানা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
এই একটি বাক্যই যেন তার সমগ্র রাজনৈতিক জীবনের সারমর্ম। তিনি রাজনীতিতে এসেছিলেন ঘটনাচক্রে স্বামী জিয়াউর রহমান নিহত হওয়ার পর। ছিলেন একজন সাধারণ গৃহবধূ, কিন্তু সময় তাকে ডেকেছিল আর তিনি সেই ডাক উপেক্ষা করেননি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে তিনি হয়ে ওঠেন আপোষহীন প্রতীক। সেই আপোষহীন উপাধি তিনি বয়ে নিয়েছেন মৃত্যুর শেষ প্রহর পর্যন্ত।
কারাগারে থেকে মাকে হারানো, অবরুদ্ধ অবস্থায় সন্তান হারানো, আরেক সন্তানকে নির্যাতনে পঙ্গু হয়ে দূর দেশে চিকিৎসাধীন দেখতে হওয়া, এসব ব্যক্তিগত শোকের ভার নিয়েও তিনি জনগণকে বলেছিলেন, আমার স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন।
আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন।
একজন নেত্রীর কণ্ঠে এমন স্বীকারোক্তি কেবল রাজনৈতিক উচ্চারণ নয়, এটি ছিল আত্মার আরতি, হৃদয়ের গভীর থেকে উঠে আসা সত্য। আজ যখন গণতন্ত্রের বিজয়ের প্রাক্কালে দল ঐতিহাসিক প্রত্যাবর্তনের দ্বারপ্রান্তে, তখন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের হৃদয়ে তিনি আরও স্পষ্ট হয়ে ওঠেন। যদি তিনি না আসতেন, যদি ১৯৮২ পরবর্তী অন্ধকারে তিনি দলটির হাল না ধরতেন, হয়তো ইতিহাস ভিন্ন পথে যেত, হয়তো স্বৈরাচারের পতন বিলম্বিত হতো, হয়তো গণতন্ত্রের পথ আরও দীর্ঘ হতো। কিন্তু তিনি ছিলেন একজন নীরব অথচ দৃঢ় কাণ্ডারি হিসেবে। আলিফ চৌধুরী, amar desh.